এত গরম, দুপুরেও একেবারে ভিজেই যাচ্ছি ভিজেই যাচ্ছি। এই যে রাতে। Friends, welcome back to my channel. Skip না করে ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। আর তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন ঘড়িতে নটা মনে হয় বাজে, না না নটা সাতাশ হয়ে গেছে। এই ব্লগটা শুরু করলাম। আজকে ভীষণ রোদ দিবে আর গরম, হঠাৎ থেকেই এই পরিস্থিতি। দেখো আকাশের এদিকে কালকে যে এগুলো ধুয়ে দিয়েছি, এগুলো জল ঝরিয়ে রেখে গেছে, এগুলো এখন মেলে দিলাম। আমার স্নান হয়ে গেছে, এখন ইয়ে করবো, জামা কাপড়গুলো মেলতে হবে। বাথরুমে চলে আসলাম। চলো আমি জামা কাপড়গুলো মেলে নিই, এ কটা আছে। তারপরে চা খেতে হবে, চা বানাতে হবে। তা মেলা হয়ে গেল। আরে ঘুমের থেকে উঠেছি, উঠে দাঁড়াও ঘরে না অন্ধকার, উঠে তারপরে বিছানা টিছানা তুললাম, তুলে আমি ভাবছি ও পেছনে ঘাস কাটছে। তারপরে দেখি ভুসরুটা ছুটে গেছে। মা আবার বললো আসছিস দাঁড়া বান্ধি। মা আবার বাঁধলো। আমি আবার ভাবলাম কি ব্যাপার, সঞ্জুকেও ডাকে না, কি ব্যাপার কি হলো। পরে দেখলাম যে বাইক নেই, তার মানে ও বেরিয়েছে। আমি যে এত সকাল সকাল তো কাজে যাবে না ও। তারপর ভাবলাম মনে হয় জমিতে গেছে, আজকে মনে হয় জমিতে হাল দিচ্ছে, যা গাড়ি লাগিয়েছে ট্রাক্টর, সেই জন্য মনে হয় ওখানে না দেখলে তো হবে না, না গাড়িওয়ালা কী করছে না করছে, ওখানেই গেছে। তারপরে কি করবো আমি যে তাহলে তো মুরগির ঘর আমাকেই ধুতে হবে। আর রোদ উঠেছে না, ঘরটার মধ্যে একেবারে পটিগুলো শুকিয়ে যাচ্ছে কটকটা, সময়ও লাগবে না। তাড়াতাড়ি করে ঘর বারান্দা মুছলাম, মুছে এই যে মুরগির ঘর ধুয়ে না। তা আমি যখন ঘর বারান্দা মুছে, মা আবার পুজো দিচ্ছে। মার আজকে একাদশী। মা আমাকে বললো কি, শম্পা মুরগিটা বসতেছে, একটা ডিম দাও। আমি আবার একটা ডিম দিলাম। আর আমাদের সকাল সকাল তুতু এমন আজকে করেছে, ডিমটা তো রেখেছি আর মুরগিটা না কোথায় আবার চলে গেল, আসবে ডিমটা নিয়ে নিয়েছে তুতু। দিয়েছি বকা, মাও দিয়েছে বকা, মায়েরও দিয়েছে। এরকম করে নাকি কেউ, দেখো তো। মাঝে মধ্যে না ও ভালো থাকে, মাঝে মধ্যে যে ওর কি পাগলিয়ে দিয়েছি এখানে পার পার। পরে কি করেছি জানো, পরে একটা পাথর, সাদা রঙের একটা পাথর, ওইটা দিয়ে দিয়েছি, রেখে দিয়েছি। থাক পাথর দিয়েই আজকে ইয়ে কর, হুম তুই থাক। যাই হোক, এগুলো বাসন তো কালকে রাতেই খেয়ে দিয়ে ধুয়ে নিয়েছি। কালকে আর ব্লগ করিনি, আজকে ব্লগ যাবে না। কালকে মানে শরীরটা এত খারাপ লাগছিল, আর এই সেই জন্য ভাবলাম থাক একটা দিন রেস্ট নেই।
মাঝে মধ্যে একটু রেস্টও নিতে লাগে, একঘেয়েমি ব্লগ আর কি দিব। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এখন একটু ডাল ভিজিয়ে রাখলাম, ডাল করবো, আর চা বসিয়ে দিলাম। কালকে রাত্রিবেলা দিয়ে যায়নি, আজকে তো সকালে লাল চা আর হলো না, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে। সকালে একদম সকালে আমরা তো লাল চা খাই, তারপরে দুধ চা খাই। তা আজকে এখন তো পৌনে দশটায় বেজে গেছে, এখন আর লাল চা কী করবো। আমি কালকে রাতে দুধ খাইনি, দুধটা ছিল, ওটা দিয়েই চা বানাই, এখনও দুধ দিয়ে যায়নি। তা একটা পাউরুটি আছে, ওটা দিয়ে চা খাই। মা তো একাদশী খাবে না, আর ও বা কখন আসে, ওর জন্য একটু রেখে দিব। আর ও আস এই একটা গোল গোল কেমন একটা পাউরুটি নিয়ে আসছে, এখানে একটা ছিল, আমি ওর জন্য রেখে দিলাম। চা আর মুড়ি, এই ব্রেকফাস্ট কেমন এরকম গোলের মতন, ওর জন্য অল্প রেখে দিলাম। আজকে উঠান পাঁপড় ভাজা হয়ে গেছে, মানুষ কাপড় সব কিছুর সাথে সাথে উঠানও আজকে পাঁপড় ভাজা। বললাম আজকে মানে ইসের সাথে সাথে মানুষ মানুষ পাঁপড় ভাজা, উঠানো পাঁপড় ভাজা হয়ে গেছে। এত রোদ্দুর আর গরম, উফ, আর পারা যাচ্ছে না কোনো জায়গায় না। তা তো এতক্ষণ ধরে আমি যখন বললাম না, তখন মনে হয় জমিতে গেছে। আমি তো জিজ্ঞাসা করিনি মাকে, আমার মনে হয় কাজেই গেছে, জমিতে যায়নি। তা এখন কি করব, অপেক্ষায় ছিলাম, ভাবলাম আসবে খাবে, তা এখন নাই। ফটাফট একটু ডালটা করি, যদি আবার চলে আসে ভাতই করে দিই সকালে তো আর কি।
Two thousand years later.
আজকে তো এদিকে সেই আদর সেই আদর, ই লেজ উঠে
আর শুয়ে পড়লো, শুয়ে পড়লো।
দেখবা যেটা আছে।
মিনি, মিনি কি খবর?
দেখছিস, এই দেখ, এই দেখ, এই
মোটামুটি মোটামুটি ভালোই হয়েছে।
পিউ পিউ আর পিউ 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 করছি।
মিনি দাদা আসছে আজকে, মিনির দাদা আসছে।
আরাম, কত আরাম তোর, কত কত মালিক মালিক।
মিনি যা দিচ্ছে গালি, বলতেছে হ্যাঁ তুমি আমাকে রাইখে গেছো।
আস্তে আস্তে করে।
হ্যাঁ
রোগা হয়ে গেছে দুই দিনে, দেখো না।
ও দাদা
আয়।
ওর মাটা মানে ওর দুঃখেই কোথায় চলে গেছে।
না না থাকে ওইরকমই মাটা মাটা। কিন্তু আমার কাছে সফট কপি আছে, কিন্তু এটা তো কম্পিউটারে আছে।
খা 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 খা, কই যাইস? আয় আয় আয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অফিসের কম্পিউটার আছে, হ্যাঁ।
চন্দন।
হ্যাঁ, ওইটা, হ্যাঁ হ্যাঁ।
এই যে মটর ডাল আর পনিরের তরকারি। চারটে বাজে, খাওয়া দাওয়া করবো। রান্না সেই আমার হয়ে গেছে দেড়টা।
দেড়টা না সোয়া একটার সময় রান্না হয়ে গেছে, ওই ওরকমই একটা সোয়া একটার সময় রান্না করে বাসন টাসন মেজে ওই যে চন্দন এসেছিলো ওই বিড়ালটা নিয়ে কতক্ষণ চললো, চলে টলে ওকে বললাম তাহলে আগে খেয়ে নাও। ভাবলাম একটু কথা বলবো, এই যে গান চালিয়ে দিয়েছে, থাক বাবা পরে কথা বলবো। এখন আকাশটা একটু হাওয়া দিচ্ছিল, একটু মেঘ মেঘ হয়েছে, বাজেও তো ভালোই, পৌনে ছটা বাজে। খাচ্ছে, খাও খাও খাও। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন সন্ধ্যাবেলা মুরগিগুলোর জ্বালায় সারাদিন তো ঠিক করে খেতে পারে না, এখন একটু খেতে দেওয়া হয়েছে, খাচ্ছে। ও একটু পর পর খায়, একটু পর পর একটু একটু করে খায়। আর এই যে গান লাগিয়েছে গরমের মধ্যে, না ব্লক করা যায় না কিছু করা যায়। এখন স্নান করিনি, যে স্নান করবো, মানে সকালে তো একবার হয়েছে, আর এই বিকালবেলা যেটা করি আমি থাক আর একটু পরে করি, নাহলে এখন করলে আরও। আর আজকে প্রচণ্ড গরম, প্রতিদিনই গরম। আর মিনি আজকে দুপুরবেলা ফট করে খুশি হয়ে গেছে, চন্দন এসেছিলো, চন্দনই তো দিয়ে গেছে না ওদের বাড়ির থেকে। চন্দনকে দেখে বাবারে বাবা সেই খুশি, খুশিতে আত্মহারা হয়ে গেছে, ভাবছে নিয়ে যাবে, কই আমাকে রেখে গেছিস। হ্যাঁ না আমি নে খা, আমি নে খাও, কই গেলা? খাবার রেখে গেছে, এখানে মুড়ি আছে। জানো সকালবেলা দুধ দিয়ে গেছে, তারপরে মা আর জাল করেনি, আমি ঘরে চলে এসেছি। আর বললাম না সকালবেলা যে কালকে দুধ ছিল আমি ইয়ে করেছি, হাটে চা খেলাম, ব্যাস দুধটা পরে জাল দিতে বসিয়েছে, ফেটে গেছে। কই যাও, কি করো, কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? হুম, কি হয়েছে? পোকা দেখছে, পোকা। কই যাচ্ছ?
এই দেখো তো ফ্যানটা বদল হয়ে গেল, একটু ঠিক করো তো।
হুম, কই যাচ্ছ? পোকা পোকা। কি হয়েছে?
ওই ফ্যান বন্ধ করতে গিয়ে।
অনেকটা অনেকটা পরিবর্তন হয়ে গেছে। কই যাচ্ছ মিনি? বৃষ্টি পড়ে তো বাইরে, তো তো আছে, যায় না।
বাইরে পড়ছে টিপি টিপির করে বৃষ্টি। এই যে ফ্রেশ হয়ে নিলাম একটু, এখন একটু না আরাম লাগবে। আজকে লেট হয়ে গেল কি, বিকালে তেমন কাজ ছিল না, না আজকে সকালবেলায় ঘর বারান্দা মুছে নিয়েছি। আর মুরগিগুলোকে আজকে মানে পটি করেছে, মানে পরিমাণে চান্স দেইনি, আমরা বাইরে বাইরেই ছিলাম না বিকালটা বেশি, সেই জন্য বিকালে বেশি পটি করতে পারিনি, বারান্দা পরিষ্কারই ছিল দেখে। আর বিকালে আর মোছা হয়নি, স্নান আর করিনি, এই যে এখন করলাম। এই বৃষ্টি পড়ছে, আটা মেখে রেখে গেলাম। আর একটুখানি কাঁঠাল ইয়ে করে রাখছি, কি দিয়ে খাবো বলো আজকে? না আজকে রাতের খাবার বলতে দুধ তো নেই না, দুধ হলো তোমার ইয়ে হয়ে গেছে, ফেটে গেছে। তারপরে পিউকে কি কি দিয়েছে না মাই কি খেয়েছে জানি না, তোমার ইসে এখন কেমন জানি ছানা হবে চাকা চাকা না, কেমন ছ্যাঁচড়া জলের মতন। এটা কি এমনি গ্যাস শেষ হয়ে গেছে, এটাকে ইসে করে এটাকে জাল দেওয়া মানে আমার গ্যাস নষ্ট, কেননা আমার এখন গ্যাস প্রায় শেষ, রুটি বানাতে বানাতেই শেষ হয়ে নাকি, এটাই একটা চিন্তার বিষয়। এক্সট্রা সিলিন্ডারও নেই, সেজন্য ওইটাকে আমি আর কিছু করব না। অল্প একটু পনিরের তরকারি আছে, ওটা দিয়ে ও খেয়ে নেবে। আর এই তো ওই জন্য রুটি দিয়ে কাঁঠাল দিয়ে আমাকে খেতে হবে। আর আম আছে, যদি কাটে তো খাবো। এই তো ও তো এখনও আসেনি, সোয়া নটা বাজে। রুটিগুলো ভাজলে তো ঠান্ডা হয়ে যাবে। আজকে দুপুর থেকে রাত ঘাম মুছতে মুছতে রান্না করতে করতে এত গরম, দুপুরেও একেবারে ভিজেই যাচ্ছি ভিজেই যাচ্ছি। এই যে রাতে এই যে রুটি বানালাম, ফ্যানটা ছেড়ে দিলে তো আর গ্যাস ইয়ে হয়ে যাবে। তাও চলো রাতের ডিনার কমপ্লিট। আজকে মিনি যা খুশি হয়েছে, চন্দন আসছিল বলে একটু মেশি হয়েছে, এখন ঘরে দেখি খুব আসে একটু একটু করে। যাই হোক চলো খাওয়া দাওয়া করলাম। ওই যে পনির দিয়ে ও খেলো, আমি একটু আলু ছিল পনিরের, আলু দিয়ে এক টুকরা পনির দিয়ে খেলাম, আর একটু কাঁঠাল খেলাম। এই তো একটা কলা দিল খেতে, কলাটা শক্ত, থাক কালকে সকালে আবার খাওয়া যাবে। চলো টাটা, গুড নাইট, কালকে আসছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। আর গরমে সেদ্ধ হয়ে যাচ্ছে, বৃষ্টি পড়ছে চিটি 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 চিটি।